ইয়েস ম্যাম, বলুন আপনার জন্য কি করতে পারি?
মা, আমার ছেলের একটু ডাইকে দিবেন? আমার ছেলে সকালবেলা খুব তাড়াহুড়া করে চলে আইছে তো, টিফিন আনতে ভুলে গেছে।
আপনার ছেলে? আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম মেঘ, ও বড় পোস্টে চাকরি করে, ইঞ্জিনিয়ার।
মেঘ? কিন্তু ম্যাম এই নামে তো আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে কেউ নেই।
কি কোন, আপনার হয়তো খেয়াল নাই, একটু দাঁড়িয়ে একটু চেক করেন না মা।
আপনি বাইরে গিয়ে বসুন, আমি চেক করে আপনাকে জানাচ্ছি।
ঠিক আছে।
স্যার এই যে আপনার পানি।
টেবিলে রাখো। শোনো, সামনের রুমটা একটু পরিষ্কার করে রেখো, আমার কিছু গেস্ট আসবে।
আচ্ছা স্যার। আরে মা, মা এখানে কি করতেছে? না না, মা যদি আমারে এই পিয়ন বেশি দেখে তাহলে তো মা হার্ট ফেল করে মারা যাবে। কিছু একটা করতে হবে।
আরে আরে, এটা কেমন বেয়াদবি! রাখো এটা।
স্যার স্যার স্যার, হ্যাঁ আপনার এই কোটটা আমার 5 মিনিট পড়তে দেন, একটু দরকার আছে স্যার।
মানে কি? এটা রাখো।
স্যার দয়া করেন আমার উপর, আমি একটু খালি ব্লেজারটা পরি, পইরা টইরা আপনার 5 মিনিটের মধ্যে খুলে দিয়ে দিতেছি।
কি প্রয়োজন আমাকে বলো।
স্যার আপনি যখন জানতে চাইছেন তাহলে আমার তো সত্য কথা বলতে হইব। স্যার অফিসে আমার মা আইছে স্যার। আমি স্যার আমার মারে কইছি এই অফিসে আমি ইঞ্জিনিয়ারিং পোস্টে চাকরি করি, কিন্তু আমার মা যদি দেখে আমি পিয়ন তাহলে আমার মা অনেক কষ্ট পাইব স্যার।
তুমি তোমার মারা মিথ্যা কথা কেন বলছো? তুমি ইঞ্জিনিয়ার,
স্যার আমার মারে আমি অনেক ভালোবাসি স্যার। আমার মা অনেক কষ্ট করে স্যার, মানুষের বাসায় কাজ করে, থালা বাসন মাজে, এগুলো দেখে আমার সহ্য হয় না, দেখে এনে চাকরিটা নিছি। আর আমার মা যদি সত্যি সত্যি আমার এই পোশাকে দেখে আমি পিয়ন, তাহলে আমার মা হার্টফেল করে মারা যাবো স্যার। এই জন্য আমি মিথ্যা কথা কইছি। তাই স্যার আমি সত্যি সত্যি ইঞ্জিনিয়ারিং পাশ করছি স্যার, এটা মিথ্যা না।
তুমি ইঞ্জিনিয়ারিং পাশ করছো, তাহলে পিয়নের চাকরি কেন করতেছো? তুমি এটার জন্য তো অ্যাপ্লাই করতে পারতা।
স্যার আমি আসলে আপনাকে কোম্পানির অনেক নাম দাম শুনে এই জায়গায় অ্যাপ্লাই করছি, আর এখানে ভ্যাকান্সি খালি ছিল শুধু পিয়ন পোস্টের। তো আমি চিন্তা করছি আমার ফ্যামিলিতে যেহেতু সমস্যা, আপাতত পিয়ন পোস্টে চাকরি করি, এই জন্য এখানে জয়েন করছি স্যার।
আচ্ছা, তাহলে তো তোমার মাকে সত্য কথাটা বলতেই হয়।
না না স্যার, আমার মারে জানায়েন না স্যার, দয়া করেন স্যার।
চুপ, এখানে দাঁড়াও।
হ্যাঁ ববি, তোমার এখানে যে একজন মুরব্বী বসা আছে না, ওনাকে একটু পাঠিয়ে দাও ভিতরে।
জি স্যার বলুন। জি স্যার। রাব্বি,
জি ম্যাডাম।
বাইরে একজন ম্যাম বসে আছে, ওনাকে স্যারের রুমে পাঠিয়ে দাও।
জি ম্যাডাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার এত তাড়াহুড়া করে ডাকলেন, আমার ছেলে কি কিছু অন্যায় করছে?
না না, আপনার ছেলে আমাদের অফিসের সবচেয়ে ভালো এমপ্লয়ি, খুব ভালো কাজ করে।
স্যার আমি মানুষের বাসায় কাজ করি, মানুষের বাসায় কাজ করে ছেলেরে মানুষ বানানোর চেষ্টা করছি, কতটুকু হয়েছে আমি জানি না স্যার। তা আমি এটা বিশ্বাস করি আমার ছেলে খুব সৎ স্যার। সবসময় আমি আমার ছেলেরে বলি, বাবা সৎ থাকবা, সৎ থাকার চেষ্টা করবা। আর দেন না স্যার, মন ভোলা, এই যে আজকে সকালবেলা না খাইয়ে চলে আইছে, আর খাবারের টিফিন বাটিটা আনতে ভুলে গেছে, তাই তো আমি অফিসে টিফিন বাটিটা নিয়ে এলাম। নে বাবা ধর।
যার এরকম একটা কেয়ারিং মা আছে, সে আবার না খেয়ে থাকে? হুম।
আচ্ছা স্যার, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার সবই ঠিক আছে, আপনি আমার মারে মিথ্যা কথা কেন বললেন?
দেখো, মাঝে মাঝে এমন কিছু সময় আসে মিথ্যা কথা বলতে হয়। শোনো, কালকে তুমি তোমার কাগজপত্র নিয়ে আমার সাথে দেখা করবা, আমি তোমার ইন্টারভিউ নেব। যদি পাশ করো তুমি আমাদের এখানে ইঞ্জিনিয়ার পোস্টে চাকরি করবা। ওকে?
স্যার আপনি সত্যি কইতেছেন? আপনি স্যার অনেক ভালো মানুষ, আল্লাহ আপনার অনেক ভালো করবো স্যার।
আমি বিশ্বাস করি তুমি খুব ভালোভাবে পাশ করবা।
জি স্যার, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যাও।